আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আখি, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও খুব ভালো আছি। আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমি কিছুদিন আগে আমার একটি সিরিজ স্টার্ট করেছিলাম যেটির নাম হচ্ছে কোরআন কি আল্লাহর বাণী, এবং এই সিরিজের মধ্যে আমি নাস্তিক, মুরতাদ, অমুসলিমদের, পাশ্চাত্যবাদীদের যুগের পর যুগ ধরে আস প্রত্যেকটি যুক্তির, অযৌক্তিক যুক্তির এবং প্রমাণহীন যুক্তির খণ্ডন করে দেখিয়েছি আপনাদের। ইতিমধ্যে আমি অলরেডি আমার নয়টি পর্ব আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দিয়েছি এই সিরিজের, এবং এটি হচ্ছে দশম পর্ব। এই পর্বের মধ্যে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দাবির ব্যাপারে জানতে পারবেন, যেটি নাস্তিক, মুরতাদ, অমুসলিমরা বাটপাড়ি করে থাকে মিথ্যা প্রমাণ দিয়ে, মিথ্যা কথা বলে। তো বেশি না কথা বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করতে চাই। তবে ভিডিও স্টার্ট করার আগে একটি ছোট অনুরোধ আপনাদের কাছে, যাহারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। এবং মনে রাখবেন, ভালো ভিডিও শেয়ার করা সাদগায়ে জারিয়া। তাই যাহারা নতুন রয়েছেন এবং যাহারা পুরাতন ভিউয়ার্স, তাহারা সকলেই প্লিজ দয়া করে ভিডিওগুলি শেয়ার করে দেবেন আপনাদের প্রিয়জনদের সাথে। এবং যাহারা আমার সাথে রয়েছেন তাহারা অনেক অনেক ধন্যবাদ তাহাদের। আল্লাহ তাআলা আপনাদের নেক হায়াত দান করুক, আমিন সুম্মা আমিন। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আখি, আমি এখন আপনাদের সরাসরি নিয়ে চলে এলাম ইসলাম বিরোধী দলের একটি ওয়েবসাইটে, এবং আমরা এখন দেখব তাহারা কোরআন সম্বন্ধে কি অভিযোগ তুলেছে, তারপরে অবশ্যই সেটির খণ্ডন করবো ইনশাআল্লাহ। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি হাইলাইট করে দিই একটু, আদি কোরআন পুড়িয়ে ফেলা। আসলে আদি কোরআনটা কি এখানে তো আমরা এখনো পর্যন্ত জানি না। আমি তো মুসলমান, আপনিও মুসলমান, আদি কোরআন বলে আমাদের ধর্মে কিছু আসেও কিনা এটা প্রথমবার জানলাম। চলুন দেখে নিই এখানে কি এরা বলছে, একটু হাইলাইট করে দিই ব্যাপারটা যাতে আপনারাও বুঝতে পারেন। আবু বকর এবং ওমর মিলে যেই কোরআন সংকলন করেন তাকে আদি কোরআন বলা হয়। আচ্ছা, বলা হয়ে থাকে এই কোরআন মুহাম্মাদের বর্ণিত ধারাক্রম অনুসারে প্রস্তুত করা হয়েছিল। সেখানে সূরাগুলো আলাদা রেখে দেওয়া হয়েছে, সূরার ক্রমধারা নির্ধারণ করে দেওয়া হয়নি। আর বলা হয় এটি সাত হরফ বা সাত কেরাতে লেখা হয়েছে। এই কপিটি হীরার হস্তাক্ষরে লেখা হয়েছে। এই কোরআন শুধুমাত্র সেই সব আয়াত যুক্ত হয়েছিল যেগুলো রহিত হয়নি। আচ্ছা, এখানে প্রথম লাইনটি আপনারা লক্ষ্য করুন, আদি কোরআন তাকে বলা হয় নাকি যেখানে যেটা আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলে সংকলন করেছে, এটিকে নাকি আদি কোরআন বলা হয়। ব্যাপারটি বিস্তারিতভাবে জানবো আমাদের ভিডিওতে। ভিডিওটি একটু লং হতে পারে, তবে আপনারা, আমি আপনাদের একটি প্রমিস করছি, যদি আপনারা ভিডিওটি ভালোভাবে দেখেন তো অবশ্যই অবশ্যই ভালো একটি জ্ঞান অর্জন করতে পারবেন, নাস্তিক মুরতাদ অমুসলিমদের ভালোভাবে জবাব দিতে পারবেন।
এবং এটি তো আদি কোরআন নাস্তিক মুরতাদ অমুসলিমরা বলছে, ইসলাম বিরোধী দলগুলি। এবং এখানে দেখুন বলা হয়ে থাকে, এখানে আবার লিখেছে আর বলা হয়। আচ্ছা, এই বলা হয়ে থাকে আর বলা হয়, এগুলি কোনো প্রমাণ ভিত্তিক তো কথা নয়। আমরা এখন বলতে পারি বলা হয়ে থাকে আসিফ মঈনুদ্দিন যে কিনা নাস্তিক, ইমরান বিন বাশির যে কিনা নাস্তিক, এরা নিজেদের মায়েদের সাথে মেলামেশা করে, আস্তাগফিরুল্লাহ। তো এটা তো মানুষ বলতেই পারে বলা হয়ে থাকে, তাহলে কি এটি সত্য? আপনার কি মনে হয়? তো বলা হয়ে থাকে এমন তো কোনো কথা হলে হবে না, তোমাকে তো প্রমাণ দিতে হবে। আচ্ছা, তারপরে দেখুন এরা কি লিখেছে এখানে, এই ব্যাপারটি একটু পড়া হোক আর্টিকেলটি। এই আদি কোরআনটি আবু বকরের পরে হযরত ওমরের কাছে সংরক্ষিত ছিল। এর থেকে সেটি আসে হযরত হাফসা এর কাছে, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী এবং ওমরের কন্যা ছিলেন। এরপর হযরত উসমান কোরআন সংকলনের কাজে হাত দেন এবং সম্পূর্ণ ভিন্ন ক্রমধারা অনুসারে কোরআন সংকলন করেন। ব্যাপারটি কিন্তু মনে রাখবেন পয়েন্টগুলি, ঠিক আছে? যা ছিল আবু বকরের কোরআন থেকে অনেকটাই ভিন্ন। উসমানের কোরআনের সাথে আবু বকরের আদি কোরআনের পার্থক্য লক্ষ্য করা লক্ষ্য করে সেই সময় আদি কোরআন কোরআনটিকে জ্বালিয়ে দেওয়া হয়। উসমানের কোরআন সম্পর্কে যেন কোনো প্রশ্ন উত্থাপিত না হয় সে কারণে। সেই কারণ সেই কোরআনটি যদি হুবহু উসমানের কোরআনের অনুরূপী হতো তাহলে সেটি পুড়িয়ে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। আখি এই লেখাটি পড়ে আমরা যেটি বুঝতে পারলাম যে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলে যে কোরআন সংকলন করেছে সেটিকেই নাস্তিক মুরতাদ অমুসলিমরা আদি কোরআন বলছে। অবশ্যই ইসলামে কোনো রুলস এবং আদি কোরআন বলে কিছুই হয় না, যেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছে সেটিই কোরআন। এবং এটিও বললো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আবু বকর ওমর মিলে যে আদি কোরআনটি সংকলন করেছিল, আদি কোরআনটি প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিল, তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলো, তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি নবীজির স্ত্রী ছিল এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা ছিল, ওনার কাছে গেলেন। এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আবার পুনরায় কোরআন সংকলন করতে লাগলেন তখন নাকি এই কোরআনটিকে জ্বালিয়ে দিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাতে করে কিনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোরআনটি সংকলন করেছে সেই কোরআনের মধ্যে মত পার্থক্য বোঝা না যায়। এটি নাস্তিকদের লজিক, এটি হলো লজিক্যাল ফ্যালাসি। এর মধ্যেখানে এত যে ঘটনা রয়েছে এই সমস্ত ঘটনা কিন্তু নাস্তিক মুরতাদরা বাদ দিয়ে চলে গেল। চলুন আপনাদের প্রমাণ ভিত্তিক অ্যান্সার দিই, উত্তর দিই এবং নাস্তিকদের অযৌক্তিক যুক্তি এবং প্রমাণহীন যুক্তির খণ্ডন করি। আখি এবারে আমরা প্রমাণ দেখব যে প্রমাণ কি বলছে, তারপরে নাস্তিকের কথার সাথে প্রমাণের কথা মিলিয়ে দেখব যে কে বাটপাড়িটি আসলে করলো। চলুন দেখে নেওয়া যাক। আমি আপনাকে নিয়ে এলাম সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নাম্বার হচ্ছে চার হাজার ছশো পঁচিশ এবং আন্তর্জাতিক নাম্বার হচ্ছে চার হাজার নয়শো ছিয়াশি। চলুন এখান থেকে ব্যাপারটি পড়া যাক। মুসা ইবনু ইসমাইল, আমি প্রথমে এই এইটুকু পড়বো, এটা হাইলাইট করে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন।
মুসা ইবনু ইসমাইল রহমতুল্লাহ আলাইহি জাইদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়ামামার যুদ্ধে বহু লোক শহীদ হওয়ার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে ডেকে পাঠালেন। মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জাইদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠিয়েছিলেন। এ সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে উপস্থিত ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে এসে বলেছেন, ইয়ামামার যুদ্ধে শাহাদাত প্রাপ্তদের মধ্যে কারীদের সংখ্যা অনেক। আমি আশঙ্কা করছি এমনই ভাবে যদি কারিগণ শহীদ হয়ে যান তাহলে কোরআনের শরীফ কোরআন শরীফের বহু অংশ হারিয়ে যাবে। অতএব আমি মনে করি যে আপনি কোরআন সংকলনের নির্দেশ দেন। উত্তরে আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললাম, যে কাজ আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি সে কাজ তুমি কিভাবে করবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জবাবে বললেন, আল্লাহর কসম, এটা একটা উত্তম কাজ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটি আমার কাছে বারবার বলতে থাকলে অবশেষে আল্লাহ তাআলা ও কাজের জন্য আমার বক্ষকে প্রশস্ত করে দিলেন এবং এ বিষয়ে ওমর যা ভালো মনে করলেন আমিও তাই করলাম। আচ্ছা, এতটি পড়ে আমরা যেটি বুঝতে পারলাম যে যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে পাঠিয়েছিলেন এবং সেখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিল। বিষয়টি কি ছিল? ইয়ামামা ইয়ামামার যুদ্ধে বহু কারি, কারি কাহারা হয়? যারা হাফেজ হয়ে যায়, কোরআন পুরোপুরি হিফজ করে নেয় তাহাদেরকে হাফেজ বলে এবং হাফেজরাই শুধুমাত্র কারি হতে পারে, কারণ কারি হতে গেলে আলাদা আলাদাভাবে সূরা পড়তে হবে এবং কোরআন পড়তে হয়, তেলাওয়াত করতে হয়, তাই না? তো বহু সংখ্যক কারি, দেখুন সমস্ত হাফেজ এবং কারীদের কিন্তু মৃত্যু হয়নি, শহীদ হয়নি, বহু সংখ্যক কারীরা শহীদ হয়ে যায়, হাফেজরা শহীদ হয়ে যায়। তো তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রায় দেন যে কোরআন সংকলন করে আমরা একটি কিতাবে পরিণত করি, কারণ এমনই ভাবে যদি যুদ্ধেতে কারি হাফেজদের সংখ্যা শহীদ হতে থাকে, কমতে থাকে, তাহলে কোরআনের বহু অংশ হারিয়ে যাবে। ব্যাপারটি অনেকটাই লজিক্যাল, কমপ্লিটলি লজিক্যাল ব্যাপারটি, তাই না? তো সেই জন্যই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারে মানিয়ে নিলেন এবং দুজন মিলে যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ব্যাপারে বললেন এবং ওনারা মেনে গেলেন যে কোরআন একটি সংকলন করে বই আকারে আমরা উপস্থিত করব। এতটা আমরা বুঝতে পারলাম। এবারে চলুন এই জায়গাটি পড়ি, এইটুকু। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, তুমি একজন বুদ্ধিমান যুবক, তোমার ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই, অধিকন্তু তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহীর লেখক ছিলে, সুতরাং তুমি কোরআন শরীফের অংশগুলোকে তালাশ করে একত্রিত করো। আল্লাহর শপথ, তারা যদি আমাকে একটি পাহাড় এক স্থান থেকে হতে অন্যত্র সরিয়ে ফেলার নির্দেশ দিত, তাহলেও তা আমার কাছে কোরআন সংকলনের নির্দেশের চাইতে কঠিন বলে মনে হতো না।
আমি বললাম, যে কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি আপনারা সেই কাজ কিভাবে করবেন? তিনি বললেন, আল্লাহর কসম, এটা একটা কল্যাণকর কাজ। এই কথাটি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে বারবার বলতে থাকেন। মানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ ইবনু সাবিতের সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বারবার বলতে থাকেন। ঠিক আছে। অবশেষে আল্লাহ পাক আমার বক্ষকে প্রশস্ত ও প্রসন্ন করে দিলেন সে কাজের জন্য যে কাজের জন্য তিনি আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্ষ প্রশস্ত ও প্রসন্ন করে দিয়েছিলেন। এখানে আমরা এতটা বুঝতে পারলাম যে আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন সংকলনের কাজের জন্য নিয়োগ করলেন এবং তানাকে এই ব্যাপারে মানিয়ে নিলেন এবং আল্লাহ তাআলা ওনাদের বক্ষসমূহকে প্রশস্ত এবং প্রসন্ন করে দিলেন। তারপরে দেখুন, আমরা এবারে এই অংশটুকু পড়বো, ঠিক আছে? হাইলাইট করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কোন অংশটুকু আমি পড়ছি। এরপর আমি কোরআন অনুসন্ধান কাজে আত্মনিয়োগ করলাম এবং খেজুর পাতা, প্রস্তরখণ্ড ও মানুষের বক্ষ। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছে? এরপর আমি কোরআন অনুসন্ধানের কাজে আত্মনিয়োগ করলাম এবং খেজুর পাতা, প্রস্তরখণ্ড ও মানুষের বক্ষ থেকে আমি তা সংগ্রহ করতে থাকলাম। এমনকি আমি সূরা তওবার শেষ অংশ আবু খুজাইমা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সংগ্রহ করলাম। এই অংশটুকু তিনি ব্যতীত আর কারো কাছে আমি পাইনি। আয়াতগুলো হচ্ছে এই: তোমাদের মধ্যে হতে তোমাদের কাজে কাছে এক রসুলুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে, তোমাদেরকে যা বিপন্ন করে তা তার জন্য কষ্টদায়ক। সে তোমাদের মঙ্গলকামী, মুমিনদের প্রতি সে দয়াদ্র, পরম দয়ালু। এরপর তারা যদি মুখ ফিরিয়ে নেয় তবে তুমি বলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই, আমি তারই উপর নির্ভর করি করি এবং তিনি মহান আরশের অধিপতি। একশো আঠাশ এবং একশো উনত্রিশ নম্বর আয়াত, এটি সূরা তওবার আয়াত। এবং এই আয়াতটি কার কাছে তিনি পেয়েছিলেন? আবু খুজাইমা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পেয়েছিলেন। এখান থেকে আমরা আখি একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস শিখতে পারলাম, জানতে পারলাম। দেখুন, নাস্তিকরা লজিক কি বলেছিল? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি কোরআন জ্বালিয়ে দিয়েছিল। দেখি দেখুন, জ্বালিয়ে দিয়েছিল কি জ্বালিয়ে দেয়নি সেটি পরের কথা, সেটি আমি আসছি। কিন্তু কোরআন যদি জ্বালিয়েও দিত তাও কিন্তু ধরা পড়ে যেত, যদি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের মধ্যে কোনো মিলাওয়াট করতো, মানে দুধের মধ্যে মানুষ যেমন পানি মিলিয়ে দেয় না, তেমন কোরআনের মধ্যে যদি অন্য কোনো আয়াত ঢুকিয়ে দিত বা একটি আয়াতও সরিয়ে দিত, তাহলে কিন্তু সাহাবারা ধরে নিত। কেমন ভাবে? দেখুন, খেজুর পাতা, প্রস্তরখণ্ড এবং মানুষের বক্ষ, এখান থেকে কোরআনকে সংকলন করা হয়েছিল। দেখুন, পাতাতে এবং প্রস্তরখণ্ডতে লেখা ছিলই, মানুষের বক্ষতেও লেখা ছিল, মানে মানুষ যারা হাফেজ ছিল তাদের বক্ষতেও ছিল। তো কোরআন যদি জ্বালিয়ে দিত তখন তো কোরআনের একটি সংকলন আকারে বই ছিলই না, তাহলে কিভাবে তখন সংকলন করলো জিনিসটি? তখন হাফেজগণ ছিল, কারিগণ ছিল, তাই না? তো নাস্তিকদের এইখানেই তো ভণ্ডামি বোঝা যাচ্ছে। আগে চলুন আরো পড়া যাক।
এইটুকু পড়ি। তারপর সংকলিত সহিফা সমূহ মৃত্যু পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে সংরক্ষিত ছিল। তার মৃত্যুর পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সংরক্ষিত ছিল যতদিন তিনি জীবিত ছিলেন। এরপর তা উমর তনয়া মানে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সংরক্ষিত ছিল এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, এটি মনে রাখবেন। আখি, আশা করি আমি এই ব্যাপারটি ভালোভাবে আপনাদের বোঝাতে পেরেছি যে প্রথম কোরআন সংকলন কীভাবে হয়েছে এবং সেই সময় কোনো বই ছিল না কোরআন, শুধু খেজুর পাতা প্রস্তরখণ্ড মানুষের বক্ষ থেকে কোরআনকে সংগ্রহ করা হয়েছিল এবং কোনো বই না থাকার পরেও কোরআনকে সংকলন করা হয়েছিল এবং কোনো ভুল ভ্রান্তি তাতে কিছু ছিল না। ইভেন একটি আয়াতও একটি আয়াতও ভুল ছিল না তাতে, একটি আয়াতও তাতে মিসিং ছিল না। ঠিক আছে, এতটা আমরা বুঝতে পারলাম। এবারে চলুন দ্বিতীয় প্রমাণে যাই, এর পরের ব্যাপারটি, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এবারে আমি পড়বো সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন চার হাজার ছয়শো ছাব্বিশ নম্বর হাদিস, আন্তর্জাতিক নাম্বার চার হাজার নয়শো সাতাশি এবং চার হাজার নয়শো অষ্টআশি। দেখুন তো কি লেখা আছে এখানে। এখান থেকে পড়ছি আমি প্রথমে এতটা অংশ হাইলাইট করে দিলাম যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। মুসা রহমতুল্লাহ আলাইহি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে এলেন। এ সময় তিনি আর্মেনিয়া ও আজারবাইজান বিজয়ের ব্যাপারে সিরীয় ও ইরাকীয় যোদ্ধাদের জন্য রণপ্রস্তুতির কাজে ব্যস্ত ছিলেন। কোরআন পাঠে তাদের মতবিরোধ হুজাইফাকে চিন্তিত ভীষণ চিন্তিত করল। সুতরাং তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমিরুল মুমিনিন, কিতাব সম্পর্কে ইহুদি ও নাসারাদের মতো মত পার্থক্যে লিপ্ত হবার পূর্বে এই উম্মতকে রক্ষা করুন। তারপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জনৈক ব্যক্তিকে এ বলে পাঠালেন যে, আপনার কাছে সংরক্ষিত কোরআনের সহিফা সমূহ আমাদের কাছে পাঠিয়ে দিন, যাতে আমরা সেগুলোকে পরিপূর্ণ মাসহাব সমূহে লিপিবদ্ধ করতে পারি। এরপর আমরা তা আপনার কাছে ফিরিয়ে দেব। আচ্ছা, এখানে ভালোভাবে বুঝুন ব্যাপারটি, ঠিক আছে? এখানে হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে কি বলেছিলেন? তিনি আর্মেনিয়া ও আজারবাইজান বিজয়ের ব্যাপারে সিরিয়া ও ইরাকি যোদ্ধাদের মধ্যে যখন ছিলেন কাছে, তখন তাহাদের মধ্যে কোরআন পাঠের মতবিরোধ সৃষ্টি হয়। তাই জন্য আমিরুল মুমিনিন তখন কে ছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছিল না। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন ছিল। তো আমিরুল মুমিনিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলেছিল এই কথাটি, ইহুদি ও নাসারাদের মতো মত পার্থক্যের লিপ্ত হবার পূর্বে এই মুসলিম উম্মাকে আপনারা রক্ষা করুন। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলো? নাস্তিক মুরতাদ অমুসলিমরা যেটিকে আদি কোরআন বলছে, যেটি বলে কিছুই হয় না, মানে যেটি প্রথম কোরআন সংকলন করেছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তত্ত্বাবধানে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তো সেই কোরআনটি কার কাছে ছিল শেষ পর্যন্ত? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন? আবু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা ছিল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিল। তানার কাছে যে কোরআন ছিল সেই কোরআনের সহিফাটিকে চেয়ে পাঠালেন একটি জনৈক ব্যক্তির কাছ থেকে এবং কি বললেন যে সেটি আমাদের কাছে পাঠিয়ে দিন, আমরা পরিপূর্ণ মাসহাফে এটি লিপিবদ্ধ করব, আবার আপনার কাছে, এখানে লেখা রয়েছে দেখুন, এরপর আমরা তা আপনার কাছে ফিরিয়ে দেব। দেখুন এখানে একটি পয়েন্ট লক্ষ্য করবেন, নাস্তিক মুরতাদ অমুসলিমরা তাদের আর্টিকেলে কি লিখেছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনকে জ্বালিয়ে দিয়েছে, তাই না? কিন্তু এখানে আমরা দেখব উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বলছে যে আমরা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সেটিকে ফিরিয়ে দেবে আবার, তাই না? তো এবারে আমরা দেখব যে সেটিকে ফিরিয়ে দিয়েছিল কিনা। এবার নেক্সট পার্টটি পড়া যাক। এইটি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন সেগুলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠিয়ে দিলেন। এরপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইদ ইবনু আহ সাইদ ইবনু আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুর রহমান ইবনু হারিস ইবনু হিসাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন। টোটাল চারজন সাহাবী ছিল, ঠিক আছে? কি নির্দেশ দিল? তারা মাসহাফে তা লিপিবদ্ধ করলেন। চারজন সাহাবী মিলে মাসহাফে লিপিবদ্ধ করলেন। এ সময় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন কোরাইশি ব্যক্তিকে বললেন, কোরআনের কোনো বিষয় যদি যায়েদ ইবনু সাবিত সাবিতের সঙ্গে রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তোমাদের মতপার্থক্য দেখা দেয়, তাহলে তোমরা তা কোরাইশদের ভাষায় লিপিবদ্ধ করবে। আশা করি বুঝতে পেরেছেন। কোরআন নাযিল হয়েছিল কোন ভাষায়? আরবি ভাষায়। আরবি ভাষায় বলার বিভিন্ন স্টাইল রয়েছে। কোরআন কোরাইশদের ভাষা আরবি ভাষা বলার স্টাইলে নাজিল হয়েছিল, এখানেই লেখা হয়েছে দেখুন, কারণ কোরআন তাদের ভাষায় অবতীর্ণ হয়েছে, মানে কোরাইশদের ভাষায় অবতীর্ণ হয়েছে। সুতরাং তারা তাই করলেন। যখন মূল লিপিগুলো থেকে কয়েকটি পরিপূর্ণ গ্রন্থ লিপিবদ্ধ হয়ে গেল, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মূল লিপিগুলো হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফিরিয়ে দিলেন। এই পয়েন্টে লক্ষ্য করুন, মূল লিপিগুলো মানে যেটি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে নিয়ে আসা হয়েছিল সেইটিকে আবার তার কাছে ফিরিয়ে দেওয়া হয়েছিল। আর নাস্তিক মুরতাদরা কি বলছে তাদের আর্টিকেলে? যে না, সেটিকে জ্বালিয়ে দিয়েছে যাতে মতবিরোধ না সৃষ্টি হয়। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কত বড় বাটপার এই সমস্ত ইসলাম বিরোধী দলগুলি দেখুন। তারপর তিনি কোরআনের লিখিত মাসাফ সমূহের একখানা মাসাফ এক এক প্রদেশে পাঠিয়ে দিলেন এবং এতদ ভিন্ন আলাদা আলাদা বা একত্রে সন্নিবেশিত কোরআনের যে কপি সমূহ রয়েছে তা জ্বালিয়ে দেওয়ার নির্দেশ দিলেন। এখানে আমরা বুঝতে পারলাম প্রথম কথা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চারজন সাহাবীকে বললেন যে কোরাইশদের ভাষায় এটিকে লিখতে, এবং তারপরে যখন সেটি লিপিবদ্ধ হয়ে গেল এবং লিপিবদ্ধ হওয়ার পরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে কোরআনটিকে নিয়ে আসা হয়েছিল প্রথম সহিফা সমূহকে, সেটি ওনার কাছে ফিরিয়ে দেওয়া হয়েছিল। এবং এরপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন যে লিপিবদ্ধ করা হয়েছিল সেই মাসাফটিকে, সঠিক পরিপূর্ণ মাসাফটিকে এক এক প্রদেশে পাঠিয়ে দিলেন এবং সেই সমস্ত প্রদেশের মানুষেরা কোরআনকে শুনে নিজেদের ভাষার আরবি স্টাইলে, দেখুন আরবি কিন্তু ভাষা, আরবি ভাষার মধ্যে বিভিন্ন আলাদা আলাদা স্টাইল আছে, যেমন সিরিয়া, ইরাকি, তুর্কি, জর্ডান, আরব, এই সমস্ত জায়গায় বিভিন্ন বিভিন্ন আরবি ভাষাতে বিভিন্ন বিভিন্ন তাদের বলার স্টাইল আছে। তাহারা কোরআনকে শুনে নিজেদের ভাষায় লিখে নিয়েছিল কোরআনটিকে, মানে আরবি ভাষায় ছিল কিন্তু নিজেদের স্টাইলে ছিল, কিন্তু কোরআন অবতীর্ণ হয়েছিল কোরাইশদের ভাষায়। সেই জন্য মতবিরোধ সৃষ্টি হচ্ছে কোরআন পড়াতে। মানে তো এক, মানে যেমন আমি যদি বলি ওয়াটার, ওয়াটার মানে কি? ওয়াটার মানে হচ্ছে জল। এবং একটা ইংরেজি লোক, যে ইংরেজ লোক যে ইংল্যান্ডে বসবাস করে, সে বলে ওয়াটার, তার একটু অ্যাকসেন্টটা আলাদা হবে, তাই না? কিন্তু শব্দ কিন্তু একই থাকবে এবং বলার ধরনটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এবং ওয়াটার মানে যে জল, এটিও পরিবর্তন হচ্ছে না, অর্থ একই থাকে। তো তাহাদের পড়ার অর্থ এক থাকতো, শব্দ এক থাকতো, স্টাইলটা আলাদা ছিল পড়ার। এইতে মতবিরোধ হওয়ার জন্যই মুসলিম উম্মার মধ্যে যেন মতবিরোধ না হয়, মারপিটের না সৃষ্টি হয়, দাঙ্গার যেন না সৃষ্টি হয়, সেই জন্য এই কাজটি করা হয়েছিল। যে সমস্ত কোরআন তাহারা নিজেদের স্টাইলে লিখেছিল সেগুলিকে জ্বালিয়ে দেওয়ার হুকুম দেয়, এবং এটি সম্পূর্ণ লজিক্যাল এবং সঠিক। সেগুলি থাকলে বিভ্রান্তি সৃষ্টি করবে মানুষের মধ্যে। সেই জন্য যেটি কোরআন আরবি ভাষায় কোরাইশদের স্টাইলে নাজিল হয়েছিল, সেইভাবে পরিপূর্ণ সহিফা তৈরি করে সেটি মানুষের কাছে প্রেরণ করে দেওয়া হলো এক এক প্রদেশে, যাতে করে কিনা তাহারা ভালোভাবে পড়তে পারে, কোরআনকে মুখস্থ করতে পারে এবং মানুষের মধ্যে কোনোভাবে বিভ্রান্তি সৃষ্টি না হয়। এই জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজটি করেছিল এবং এতে একটি আয়াতও মিসিং ছিল না। যদি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি আয়াতও এখানে মিলিয়ে দিত বা বার করে দিত, নিজে থেকে কোনো যদি আয়াত দিয়ে দিত, তাহলে তখন উম্মারা, মুসলিম উম্মারা এটি বুঝতে পারতই পারতো হান্ড্রেড পার্সেন্ট। কারণ তখন হাফেজরা ছিল, কারীরা ছিল। এইখানে এই পার্টটি পড়লে আপনারা বুঝতে পারবেন, এই পার্টটি এটা আমি হাইলাইট করে দিলাম। চলুন এখানটায় লেখা আছে কি পড়া যাক। ইবনু সিহাব রহমতুল্লাহ আলাইহি খারিজা ইবনু জাইদ ইবনু সাবিতের মাধ্যমে জাইদ ইবনু সাবিত থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, আমরা যখন গ্রন্থাকারে কোরআন লিপিবদ্ধ করছিলাম তখন সূরা আহজাবের একটি আয়াত আমার থেকে হারিয়ে যায়, অথচ আমি তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠ করতে শুনেছি। তাই আমরা অনুসন্ধান করতে লাগলাম, অবশেষে আমরা তা খুজাইমা ইবনু সাবিত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে পেলাম। আয়াতটি হচ্ছে এই, মুমিনদের মধ্যে কতক আল্লাহর সঙ্গে তাদের কৃত অঙ্গীকার পূর্ণ করেছে, তাদের কেউ কেউ শাহাদাত বরণ করেছে এবং কেউ কেউ প্রতীক্ষায় রয়েছে, তারা তাদের অঙ্গীকারে কোনো পরিবর্তন করেনি। এটি হলো কোরআনে কারীম সূরা আহজাব সূরা নাম্বার তেত্রিশ আয়াত নম্বর তেইশ। তাহলে বলুন একটি কথা, একটি মাত্র আয়াত হারিয়ে গিয়েছিল বলে খেজুর গাছ, মানে জাইদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে একটি মাত্র আয়াত হারিয়ে গিয়েছিল বলে তাই জন্য তাহারা সেই আয়াতটিকে they search out for it, আয়াতটি খুঁজে বের করার চেষ্টা করে এবং শেষ পর্যন্ত তারা এই আয়াতটি পেয়েও যায়। কার কাছে পায়? খুজাইমা ইবনু সাবিত আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইভেন দো ইভেন দো যদি কোরআনকে জ্বালিয়ে দেওয়া হতো এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোরআনের মধ্যে কিছু মিলাওয়াট করতো, কিছু মিলিয়ে দিত এবং হয়তো কিছু আয়াত যদি বারো করে দিত, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, যেটি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনোই করেননি, এটি ইসলাম বিরোধী দলগুলি মিথ্যা কথা বলছে। যদি ইভেন দো যদি করতো তাহলে তখন সাহাবা একরামগণ, হাফেজ কারিগণ এই জিনিসটি ভালোভাবে ধরে নিত এবং আরো একটি বড় বিভ্রান্তি সৃষ্টি হতো। নাস্তিক, মুরতাদ, অমুসলিম ইসলাম বিরোধী দলগুলি গাঁজা খেয়ে মদ্যপান করে এই সমস্ত ভিডিও বানায়, এই সমস্ত আর্টিকেল লেখে, তাই জন্য এমন কথা বলে। আশা করি ব্যাপারটি বোঝাতে পেরেছি। আজকে ভিডিও শেষে আমি আরো একটি ছোট গুরুত্বপূর্ণ পয়েন্ট অ্যাড করতে চাই। দেখুন, নাস্তিক, মুরতাদ, অমুসলিমরা তাদের আর্টিকেল এখানে একটি কথা লিখে রেখেছে যে এই কোরআন, মানে এই আদি কোরআনের কথা বলছে, যেটা নাস্তিক, মুরতাদ, অমুসলিমদের ভাষায়, যেটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তত্ত্বাবধানে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম সংকলন করেছিল। ঠিক আছে, এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত ধারাক্রম অনুসারে প্রস্তুত করা হয়েছিল, যেখানে সূরাগুলো আলাদা আলাদা রেখে দেওয়া হয়েছে, সূরার ক্রমধারা নির্ধারণ করে দেওয়া হয়নি। আর বলা হয় এটি সাত হরফ বা সাত কিরাতে লেখা আছে এবং লাভ লাভলা এটি বলেছে, বলা হয়ে থাকে। আমি আপনাকে প্রমাণ দেখাবো। অমুসলিমরা ইসলাম বিরোধী দলগুলি বলছে বলা হয়ে থাকে, যুক্তিহীন, ভিত্তিহীন, প্রমাণহীন কথা। আমি আপনাকে প্রমাণ দেখাই, চলুন প্রমাণটি একটু দেখলে আপনারা তবে ভালোভাবে ব্যাপারটি বুঝতে পারবেন। আমি আপনাকে নিয়ে এলাম এখন সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন চার হাজার ছয়শো পঁয়ত্রিশ এবং আন্তর্জাতিক নাম্বার চার হাজার নয়শো সাতানব্বই। হাদিসটিও পড়তে হবে আপনার হবে না আপনাকে, এই পরিচ্ছেদটি পড়লেই আপনি আরামসে বুঝে যাবেন যে ব্যাপারটি কি। দেখুন কি লেখা আছে, জিবরিল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোরআন শরীফ দাওর করতেন। মাসরুক রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাধ্যমে ফাতিমা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে গোপনে বলেছেন, প্রতি বছর জিবরাইল আলাইহিস সালাম আমার সাথে একবার কোরআন শরীফ দাওয়ার করতেন, কিন্তু এবছর তিনি আমার সাথে দুবার দাওয়ার করেছেন। আমার মনে হচ্ছে আমার মৃত্যু আসন আসন্ন। এই দাওয়ার মানে জানেন, কোরআন শরীফ দাওয়ার করার কথা মানে আপনারা হয়তো অনেকেই জানেন যে কোরআনকে শুধু পাঠ করা নয়, কোরআনকে মিলিয়ে পাঠ করা, একে অপরের সাথে মিলিয়ে পাঠ করা এবং একে অপরকে পাঠ করে শোনানো এবং যদি কেউ ভুল করে সেটি বলে দেওয়া, এইটি হলো কোরআন শরীফ দাওয়ার করা। এবং এখানে সম্পূর্ণ কোরআন শরীফ প্রত্যেক বছরে যতটা যতটা করে নাজিল হতো ততটা ততটা পুরোপুরিভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামের সাথে দাওয়ার করতেন। এবং শেষ বছর যখন কোরআন শরীফ পুরোপুরি সম্পূর্ণভাবে নাজিল হয়ে গিয়েছিল, শেষ বছর দুইবার জিবরিল আলাইহিস সালাম সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফ দাওয়ার করেছিলেন। এখান থেকে আমরা বুঝতে পারি কোরআনের শরীফে কোরআন শরীফের সূরাগুলো পরস্পর ক্রমানুসারে সাজানো ছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাহাবীগণকে সেটি শিখিয়ে দিয়েছিল। তাই জন্যই সমস্ত সাহাবীগণ যখন কোরআনটি সংকলন করেছিল, প্রথমে সূরা ফাতিহা, তারপর সূরা আল বাকারা, তারপরে কোন সূরাটি হবে, তারপরে কোন সূরাটি হবে, সেগুলি মুহাম্মদ রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের শিখিয়ে দিয়েছিল এবং তারা এই সেম পদ্ধতিতে কোরআনটি আমাদের কাছে সংকলন করে দিয়েছে, সেম পদ্ধতিতে। এটিই প্রমাণ করে। কারণ কোরআন শরীফের কোন আয়াতটি কোন সূরার মধ্যে হবে সেটিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়ে গেছিল এবং সেই জন্য তাহারা একটি আয়াত যখন মিস হতো, হারিয়ে যেত, তখন তারা সেটি পাগলের মতো খুঁজতো সাহাবাগণ এবং সেটি খুঁজে পেত। কোরআনের মধ্যে তাহাদের কত মহব্বত ছিল, আল্লাহর প্রতি তাহাদের কত মহব্বত ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাহাদের কত বড় মহব্বত ছিল এবং দ্বীনের প্রতি তাদের কত বড় অবদান রয়েছে সেই সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাহাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি হয়ে গিয়েছে। আশা করি ব্যাপারটি ভালোভাবে ক্লিয়ারলি আপনাদের বোঝাতে পেরেছি এবং নাস্তিক মুরতাদ অমুসলিমরা তাদের আর্টিকেলে যে সমস্ত যে সমস্ত খারাপ কথা, মিথ্যা কথা, বাটপারি কথা লিখে রেখেছে সেগুলি প্রমাণ করে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি যে ইসলাম ধর্ম সত্য, কোরআন সত্য। আজকের জন্য ভিডিওটি এতটুকু। যদি আপনাদের ভিডিওটি একটুও ভালো লেগে থাকে, আমার এই মেহনতকে যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন এবং ভিডিওটিকে আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।